রাজনীতি, আমাদের তন্ত্রমন্ত্রের রাজনীতি লাগবে না। কি কষ্ট পেলেন নাকি আপনারা? তো নামে যেহেতু সাহাবা সৈনিক পরিষদ, কিভাবে সাহাবায়ে কেরামের সৈনিক হবেন এই দাওয়াতটা দিয়ে গেলাম। জীবনের সব ক্ষেত্রে সাহাবীদের আদর্শ পড়েন, শেখেন, বোঝেন, এরপর সমাজে প্রতিষ্ঠার চেষ্টা করেন, করবেন তো ইনশাআল্লাহ। তো আজকের এই মাহফিল থেকে আমি ছোট ছোট তিনটা পরামর্শ দিয়ে শেষ করি। এক নম্বরে সবাই একটা বই পড়বেন, হায়াতুস সাহাবা। কি নাম বলেছি? হায়াতুস সাহাবা। মানে কি? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইনের জীবনের অনেক সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ কিছু শিক্ষা পাঁচ খণ্ডের বইয়ের মধ্যে উঠে এসেছে। এছাড়াও সাহাবীদের জীবনের উপরে আরো লেখা অনেক বইপত্র আছে, যেটাই পড়েন সমস্যা না, লেকিন যে কোনো একটা কিতাব হলেও সাহাবায়ে কেরামের জীবনের উপর পড়বেনই পড়বেন ইনশাআল্লাহ। এখন সব সাহাবীকে নিয়ে লেখা কিতাবই হোক অথবা এক একজনকে নিয়ে আলাদাই হোক, আবু বকরকে নিয়ে এক বই, ওমরকে নিয়ে এক বই, ওসমানকে নিয়ে এক বই রাদিয়াল্লাহু আনহু আজমাইন, কিন্তু পড়া লাগবেই লাগবে। সাহাবী না চিনলে এই জামানা ঈমান নিয়ে বাঁচা, ঈমান নিয়ে মরাই মুশকিল হয়ে যাবে। কারণ বাহাত্তর দল ডাকবে জাহান্নামের দিকে, এক দল ডাকবে জান্নাতের দিকে। কেমনে চিনবেন কোনটা হক দল কোনটা বাতিল দল? এজন্য আগে সাহাবা চিনতে হবে। তো সাহাবীদের জীবনী পড়বেন তো ইনশাআল্লাহ। তো যে যে কিতাবে পড়েন, আমি একটার নাম বললাম যে এটা আপনাদের সকলের জন্য বোঝা সহজ হবে, গ্রামের বলেন, শহরের বলেন, মাদ্রাসার বলেন, জেনারেল বলেন, তো এটা দিয়ে শুরু করতে পারেন, পরে পড়াশোনা চালাতে থাকেন, কিন্তু সাহাবায়ে কেরামকে ভালো মতো চিনতে হবে। দুই নম্বর পরামর্শ, রিয়াজুস সালেহিন অথবা মাআরিফুল হাদিস। হাদিসের উপরে ছোট কিতাব, রিয়াজুস সালেহিনের প্রতিটা হাদিস সহিহ, একেবারে উচ্চ পর্যায়ের সহিহ, ইমাম নববী রহমতুল্লাহ আলাইহির লেখা। এটা সংক্ষিপ্ত ব্যাখ্যা সহ বাংলা অনুবাদ হয়েছে, ঢাকা মাকতাবাতুল আশরাফ থেকে ছেপেছে। আপনারা চাইলে ঘরে ঘরে এটা তালিম শুরু করে দিতে পারেন। যদি আরেকটু লম্বা করে পড়তে চান, মাওলানা মনজুর নোমানী রহমতুল্লাহ আলাইহির কিতাব আছে মাআরিফুল হাদিস। কি নাম? মাআরিফুল হাদিস। সম্ভবত বাংলা অনুবাদ আট খণ্ড হয়েছে, সম্ভবত, বা দুই এক খণ্ড কম বেশ হতে পারে। এটা তালিম করেন ইনশাআল্লাহ, নবীর হাদিসের রঙেও নিজেদের ফ্যামিলিকে নিজেকে রঙিন করতে পারবেন, করবেন তো ইনশাআল্লাহ। আর তিন নম্বর কাজ, চূড়ান্ত কাজ, সেটা হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পাঠ করবেন। নবীর সবচাইতে নির্ভরযোগ্য জীবনীর নাম আল কোরআন। জানেন না? কোরআন নবীর জিন্দেগি। কোরআনে যেটা পাবেন নবীর জীবনে ঠিক ওটাই পাবেন, ভিন্ন কিছু পাবেন না। তো নবীর জীবনী পড়তে চাইলে কোরআন না পড়ে পড়া সম্ভব না। তাহলে কোরআন, পরিপূর্ণ কোরআন পড়বেন তো ইনশাআল্লাহ। জীবন তো শেষই হয়ে গেল, এক খতমও দিতে পারলেন না, কোরআন দেখে দেখেই পড়তে পারলেন না। আর কতকাল গাফলতি চলবে রে ভাই? দুনিয়ার সবই শিখলেন, খালি কোরআনটাই শেখার বাইরে থাকবে। শেখা শুরু করেন না, আমি গ্যারান্টি দিচ্ছি, আজকে শুরু করেন, আগামী রমজানে দেখে দেখে খতম দিতে পারবেন ইনশাআল্লাহ। কোরআন তো কঠিন না, সবচাইতে সহজ, ইংলিশের চাইতেও সহজ, ফার্সির চাইতেও সহজ, হিন্দি চাইনিজের চাইতেও সহজ, সবচাইতে সহজ। এটা শুরু করার আগে জটিল মনে হয়, কয়টা দিন পড়েন দেখবেন এর চাইতে সহজ কিছু হয় না। এরপর এত মজা লাগবে, এত মজা, যত কষ্টই থাকুক মনে কোরআন পড়লে দেখবেন কোনো কষ্টই আর মনে থাকে না। পড়বেন তো ইনশাআল্লাহ, পড়বেন তো ইনশাআল্লাহ। শুধু শব্দ পড়ে শেষ না, প্রথমে শব্দ পড়বেন, এরপর কোনো একজন আলেমের সাথে ব্যক্তিগতভাবে সম্পর্ক করে তাকে উস্তাদ মেনে কোরআন বোঝার চেষ্টা শুরু করবেন। না বুঝলে হালাল রে হালাল কেমনে মানবেন, হারাম রে হারাম কেমনে মানবেন, পুরো কোরআনের উপরে ঈমান কেমনে আনবেন, আমল কেমনে করবেন বোঝা লাগবে না। তার পরামর্শ নিয়ে যে কোনো একটা গ্রহণযোগ্য তাফসীরের কিতাব শুরু থেকে শেষ পুরোটা পড়ে ফেলবেন ইনশাআল্লাহ। এরপর নবীর জীবনের উপর লেখা বিশুদ্ধ কোনো কিতাব, অনেক সুন্দর সুন্দর কিতাবও পাওয়া যায়, রেইনড্রপস থেকে প্রকাশিত সিরা আছে, ডক্টর আলী সাল্লাবির লেখা তিন খণ্ডের সিরাতুন নবী আছে, একইভাবে ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহির লেখা তিন খণ্ডের সিরাতুন নবী আছে, অনেক কিতাব আছে সিরাতের উপর। লম্বা করে পড়েন, শর্ট করে পড়েন, নবীর আদর্শ, নবীর জীবনীটা পড়বেন। এই তিনটা কাজ করেন, আপনি একজন আদর্শ পারফেক্ট মুসলিম হবেন, যাকে দেখে ধীরে ধীরে সমাজও আলোকিত হবে ইনশাআল্লাহ। পারবেন তো? আসসালামু আলাইকুম। শেখ জসিমউদ্দিন রহমানীকে অনেকে আহলে হাদিস বলে, আপনার একান্ত মতামত আশা করছি। আচ্ছা, একজন যুবক তিনি কয়েকদিন আগে মারা গেছেন, নাম আয়াত আলী, ওনার জন্য দোয়া করবেন। শেখ জসিমউদ্দিন রহমানী সাহেবকে যারা আহলে হাদিস বলে তাদের কাছে আহলে হাদিসের সংজ্ঞাটা জিজ্ঞেস করবেন। মানে আহলে হাদিসের আসলে সংজ্ঞা কি? আহলে হাদিসের মূল অর্থ হলো মুহাদ্দিস। আহলে হাদিসের মূল অর্থ কি? মুহাদ্দিস। তিরমিজি শরীফ খুলেন, দেখবেন লেখা আলাইহি আমালু আহলিল হাদিস, মুহাদ্দিসিন কেরামের আমল এমন ছিল। আহলে হাদিস বলতে মূলত কাদেরকে বোঝাতো? আহলে হাদিস মানে বুখারী, আহলে হাদিস মানে মুসলিম, আহলে হাদিস মানে তিরমিজি, আহলে হাদিস মানে নাসাই ইত্যাদি ইমামরা। এখন বাংলাদেশে এসে, আমাদের উপমহাদেশে এসে আহলে হাদিস শব্দ চুরি হয়ে গেছে। এখানে আহলে হাদিস এমন লোকেও বলে যে হাদিস পড়তেই পারে না। এমনকি আরবি একটা হাদিসের কিতাব, বিশেষ করে আমাদের কওমি মাদ্রাসায় যেগুলো পড়ায় ইয়া বড় বড়, এগুলো যদি ওর সামনে খুলে দেন মুখের দাঁতও একটা আস্থা থাকবে না। তো ভাই তুমি তো হাদিসই পড়তে পারো না, তুমি আহলে হাদিস হলা কিভাবে? আহলে হাদিস বলতে তো মুহাদ্দিস বলা হয়, কিতাবের মধ্যে এই সংজ্ঞাটাই লেখা আছে। হ্যাঁ, দ্বিতীয় জবাব দিতে পারে যে আহলে হাদিস মানে যারা হাদিস মানে। তো আহলে হাদিস বলতে যদি হাদিস মানে অর্থ হয়, তা আহলে হাদিস না এমন লোকই তো এই দেশে বহুত আছে, বরঞ্চ তারাই সংখ্যায় বেশি। এরা হাদিস মানে না, এরা হাদিস না মানলে আর ইমানদার থাকবে কিভাবে? সব তো বেঈমান, সব তো কাফের, সব তো জাহান্নামী। আর যদি অর্থ হয় না তুমি একটা হাদিস মানো, সে আরেকটা হাদিস মানে, তাহলে নাম চুরি করো কিভাবে? কেউ যদি নাম দেয় যে আমাদের দলের নাম বাংলাদেশ মুসলিম কমিটি, মনে করেন আমাদের দলের নাম বাংলাদেশ মুসলিম কমিটি, এই নামের মানেই হইল অন্যরা হইল কাফের কমিটি। না হলে তোমার নাম মুসলিম আলাদা করে রাখা লাগবে কেন? সবাই তো মুসলিম, তোমার নাম আলাদা করে মুসলিম দেওয়ার মানেই তুমি বলতে চাও অন্যরা মুসলিম না, বা নামধারী মুসলিম হলেও ভেজাল আছে। তাহলে হাদিস বলতে যদি বোঝান মুহাদ্দিস, অবশ্যই তিনি মুহাদ্দিস ছিলেন, জামিয়া মাহমুদিয়া শাইখুল হাদিস ছিলেন, জামিয়া রহমানিয়া ঢাকার সেখানেরও তিনি হাদিসের উস্তাদ ছিলেন, আরো বহুত জায়গায় তিনি হাদিস পড়িয়েছেন। এই অর্থে বললে আলহামদুলিল্লাহ। আর যদি এই অর্থে না বলে আলাদা দল হিসাবে বোঝায়, আলাদা ফেরকা হিসাবে বোঝায়, তাহলে এটা ভুল কথা।
বিশ্বাস না হলে উনি তো এখন জেলে না বাইরে আছেন, আপনারা জিজ্ঞাসা করে জেনে নিয়েন যে হুজুর আপনি কি আহলে হাদিস, আপনি কি ইমামদেরকে মানেন না? তারপর তিনি দেখবেন কি জবাব দিয়েছেন। এমন জবাব দিবেন দ্বিতীয়বার প্রশ্নের কথা কল্পনায়ও আর আসবে না। তাহলে এইরকম সংশয় কারো ব্যাপারে সৃষ্টি করবেন না। যে কোনো কথা বলতে দলিল দিতে হয়। নবীর হাদিস এটা, আল বাইয়িনাতু আলাল মুদ্দাই, দাবি যে করবে দলিল তাকে দিতে হবে। তাহলে তুমি দাবি করলে প্রমাণ দাও। একজন মনে চাইলো হাসিনাও তো এই কাজ করতো, আরে রাজাকার রাজাকার রাজাকার, আরে কিরে ভাই রাজাকার মানেটা কি? যারে মনে চাইলে তারে রাজাকার বললা, যারে মনে চাইলে জামাত শিবির, যারে মনে চাই জঙ্গি বলে নাই। এই হুজুরদের ধরে ধরে জঙ্গি মামলা দেয় নাই, রাস্তা থেকে ধরে ধরে জামাত শিবির বলে চালায় দেয় নাই। জামাত শিবির মানে কি? যে যারা তোমার দল করে না অটো জামাত শিবির, আর দাড়ি থাকলে জামাত শিবির, টুপি থাকলে জামাত শিবির, এগুলো করে নাই। আর জঙ্গি যদি মাদ্রাসার হয় আর মাথায় পাগড়ি টাগড়ি থাকে, দিন কায়েমের কথা বলে, আজ তো জঙ্গি, জঙ্গি হয় সন্দেহ নেই। এমনকি ওই যে কাল্লা মানিক ছিল না, কি চেনেন না আপনারা? কালো মানিক, সাদা মানিকের ভাই কালো মানিক, এই বেটা টকশোর মধ্যে বসে দেখা যেত যারে তারে মনে চায় বলে ফেলে যে সে হলো।